একটু নার্ভাস ফিল হইতেছে, তারপরও চেষ্টা করতেছি ভালো করার জন্য, কারণ কোম্পানি আজকে বললো যে দশ ঘন্টা দিছে আমাকে মানে শেখানোর জন্য। তো প্রতিদিন তিন ঘন্টা করে আরও দুই দিন শেখাবে আমাকে। তো এর মধ্যে আমাকে মানে সব কিছু শিখাই দিবে তারাই আর কি। তো তারা দেখছে যে আমি ড্রাইভ কেমন পারি, তো দেখে বললো যে ঠিক আছে দশ ঘন্টা শিখাইলে ওকে হয়ে যাবে। তো আমি ড্রাইভ করব, তো উনি আসার পরে তো এতটুকুই। আমি একটু যখন সিটির দিকে যাব, বললো যে আজকে মানে পুরো সিটিটা ঘুরবে, যেহেতু তিন ঘন্টা সময়। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো, ড্রাইভও করবো এবং সিটিটাও মানে সিটি ট্যুর হিসেবে হয়ে যাবে। তো let's go. আজকে দুই ঘন্টার মধ্যে গাড়ি চালাই আনারি গাড়ি আনারি ড্রাইভারের পরিচয় দিলাম। এই হলো আমার অবস্থা। নার্ভাস হয়ে গেছিলাম অনেক, কারণ গতকালকে হাই রোডে চালাইছে, আজকে ভিতরে রোডে চালাইছে, তেমন এক্সপিরিয়েন্স নেই। তারপরও মানে যতটুকু পারছি মানে ট্রাই করে গেছি আর কি। তো don't worry, কালকে।